English word book lesson nine, নবম পাঠ, birds, পাখি সংক্রান্ত শব্দাবলী। ম্যাকপাই, দোয়েল, দোয়েলের english ম্যাকপাই। প্যারট, টিয়া পাখি, টিয়া পাখির english প্যারট। ডাব অর্থ ঘুঘু, ঘুঘুর english ডাব। পিজন, পায়রা, পায়রার english পিজন। মাইনা, ময়না পাখি, ময়না পাখির english মাইনা। ক্রো, কাক, কাকের english ক্রো।
Cuckoo,
কোকিল, কোকিলের english
cuckoo.
Martin. শালিক, শালিকের english মার্টিন। ঈগল, ঈগল পাখি, ঈগলের ইংলিশও ঈগল, বাংলাও ঈগল, ইংলিশেও ঈগল। কাইট, কাইট মানে চিল, ঘুড়ির ইংলিশও কাইট। অর্থাৎ যেহেতু ঘুড়ি চিলের মতো ওড়ে, এই জন্য ঘুড়িকেও কাইট বলা হয়, চিলকেও কাইট বলা হয়। মূলত কাইট চিলকে বোঝানোর জন্যই শব্দটি বানানো হয়েছে। এখন ঘুড়ির আলাদা কোনো english নেই, এই চিলের ক্ষেত্রে যে ইংলিশটা ব্যবহার করা হয়েছে এই ইংলিশটাই ঘুড়ির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই জন্য মূলত কাইট শব্দের অর্থ হলো চিল, আর যেহেতু ঘুড়ি চিলের মতো ওড়ে এই জন্য ঘুড়িকেও কাইট বলা হয়। ডাক, পাতিহাঁস, পাতিহাঁসের english ডাক। হেন, হেন অর্থ মুরগি, আমরা সকলেই জানি হেন অর্থ মুরগি, মুরগির english হেন, শব্দটি খুবই প্রসিদ্ধ। কিংফিশার অর্থাৎ মাছরাঙ্গা। ফিশার বলতে মূলত জেলেদেরকে বোঝানো হয়। কিংফিশার মানে জেলের রাজা, তার মানে জেলে যা মাছ ধরতে পারে এই পাখিগুলো তার থেকে বেশি মাছ ধরতে পারে। জেলে যতটুকু চালাকি করে মাছ ধরে, এই পাখিগুলো জেলের থেকে অনেক বেশি চালাক এবং বেশি মাছ ধরতে পারে এরা। কোনো একটা জেলে নেট ছাড়া, জাল ছাড়া, বড়শি ছাড়া মাছ ধরতে পারবে না, হাত দিয়ে মাছ ধরতে পারবে না ডাইরেক্ট সরাসরি। আর এই পাখিগুলো পানিতে ছাড়া মাছগুলো সৌ দিয়ে হঠাৎ ধরে নিয়ে যায়, যা কল্পনাও করতে পারে না মাছে। মাছ বুঝতেও পারে না যে শিকারি আমাকে শিকার করছে। অস্ট্রিচ, উট পাখি, উট পাখির english অস্ট্রিচ। উট পাখি বড় বড় পাখি যেগুলো মূলত উড়তে পারে না, কিন্তু দেখতে উটের মতো। আউল, পেঁচা, পেঁচা এক শ্রেণীর পাখি যার মুখটা বিড়ালের মতো, যথেষ্ট ভয়ঙ্করও বটে।
এই পেঁচার এই পেঁচা পাখির english হলো আউল।
পিকক,
ময়ূর সবার কাছেই পরিচিত। এই ময়ূরের english হলো
পিকক।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।